আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি টিএসসি মোড়ে। টিএসসি মোড়ে একটি গাছের নিচে বসে আছি, রেস্ট করছি। তো দেশে, বিশেষ করে দেশের পরিস্থিতি এখন মোটামুটি আগের তুলনায় ভালো। ছাত্র আন্দোলন শেষ হয়েছে, দেশে এখন নতুন সরকার অর্থাৎ অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার এসেছে। আশা করি দেশ ভালোর দিকে যাবে, সুন্দরভাবে চলবে। তো এটাই প্রত্যাশা, এটাই আশা, দেশ ভালো চলুক, ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আসলে এই যে দেখুন, এই যে টিএসসির এখানে দাঁড়ানো, টিএসসির মোড় এটি। আর এদিকে দেখুন দেয়াল লিখন লিখেছে স্টুডেন্টসরা, খুব সুন্দর। এখানে দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেওয়াল লেখনী লিখেছেন। তো এই যে আমি চলে এসেছি গ্রিন রোডে। গ্রিন রোডের পরিস্থিতি দেখাবো। এখান থেকে সোজা চলে যাচ্ছি গ্রিন রোডের শেষ মাথায়, অর্থাৎ ফার্মগেট আনন্দ সিনেমা হল পর্যন্ত যাব। দেখাবো দুপাশের সিচুয়েশন, রাস্তাঘাট কীরকম আগের তুলনায় এখন গাড়ি ঘোড়া কতটা চলছে কি কতটা চলছে না, তো দেখতে পাবেন। চলুন, এই যে যাচ্ছি আমি সোজা যাচ্ছি গ্রিন রোড ধরে ফার্ম গেটের দিকে। দুপাশে বিভিন্ন মেডিকেল আছে, হাসপাতাল, প্রাইভেট হাসপাতাল। তো দেখতে পাচ্ছেন রাস্তাঘাট ফাঁকাই বলা চলে, তেমন কোনো গাড়ি নেই, দু একটা গাড়ি দেখা যাচ্ছে, রিক্সা চলছে। তো আস্তে আস্তে দেশ ভালোর দিকে যাবে হয়তো ইনশাল্লাহ, আশা করি। দেশে এখন নতুন তত্ত্বাবধায়ক সরকার এসছে, আশা করছি ওনারা সংস্কার করবেন, ভালোভাবে চলবে, এটাই প্রত্যাশা একজন সাধারণ নাগরিক হিসাবে আমার। তো এই যে ডান দিকে গাড়ি, বাঁ দিকে সিএনজি, টুকটাক ভালোই চলছে এখন। আর দেখুন সামনের দিকে মোটামুটি ফাঁকাই রাস্তা, তেমন কোনো গাড়ির জ্যামজট নেই। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, সামনে হচ্ছে সিগন্যাল গ্রিন রোড এবং পান্থপথের সিগন্যাল। চলে যাচ্ছি আমি সামনের দিকে।
তো দেখা যাক সামনে কতটা গাড়ি আছে। তো এই যে দেখুন সিগন্যালে চলে এসেছি, এখানে ট্রাফিক ডিউটি করছে। এর আগে পুলিশ কর্মবিরতিতে গিয়েছিল, এখন আবার কিছু কিছু পুলিশ কাজে যোগদান করছে। আশা করি সব কিছুই স্বাভাবিক হয়ে যাবে। তো এই যে গ্রিন রোড এবং পান্থপথের সিগন্যাল ক্রস করে আমি সোজা চলে যাচ্ছি ফার্ম গেটের দিকে। দেখতে পাচ্ছেন এই দিকটাতেও তেমন কোনো গাড়ি নেই, খুবই কম গাড়ি, টুকিটাকি রিক্সা চলছে, যেটা ইতিমধ্যেই দেখেছেন। এখানে গাড়ি রয়েছে, টেম্পু রয়েছে, সামনে একটি রিক্সা। তো এটাই হচ্ছে বর্তমান চিত্র। আগামী ডে বাই ডে লোকজন যার যার কর্মস্থলে আবার জয়েন করবে, যার যার কাজে আবার ব্যস্ত হয়ে যাবে, ঢাকা আবার আগের রূপে ফিরে আসবে। এই যে দেখুন সোজা সামনের দিকে মেট্রো ওয়ে দেখা যাচ্ছে, ডান দিকে হচ্ছে আনন্দ সিনেমা হল। এই যে আমার সোজা হচ্ছে মেট্রো ওয়ে। আপাতত মেট্রো রেল চলছে না, কারণ মেট্রো রেলের ওয়েতে কিছু ক্ষতি সাধন হয়েছে, রিপেয়ার করে সেটা আবার চালু করা হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে আমার ডান দিকে যদি দেখাই একটু, এই যে আনন্দ সিনেমা হল, এই যে একটি কভার ভ্যান যাচ্ছে, কভার ভ্যান না পুলিশ ভ্যান বোধহয় সম্ভবত। তো দেখুন এই যে একটি সিএনজি যাচ্ছে। তো বর্তমান চিত্র এটি। তো আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন।